আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে কথা বলবো Dhoni Goriber Lorai এই ইগল টিমের নতুন ধারাবাহিক নাটকটি নিয়ে, যে এই নাটকটি কেমন হয়েছে এবং আগামী পর্বগুলো কেমন হতে পারে এবং এই নাটকে কে কে ছিল এবং আরও কে কে যুক্ত হতে পারে, এই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন এস এস রিফাত স্টুডিও। তো এই নাটকের প্রথমে আমরা দেখতে পাই লিপু মামাকে, যে আর এই নাটকের যে মূলত যে ধনী গরিবের লড়াই যেখান থেকে শুরু হয় সেইখানটা হলো লিপু মামা, ফিরোজ খান, জাকির সেন্টু, তারা থাকে মরল বাড়ির লোক, মানে মরল বাড়ির সদস্য, এবং গরিব পরিবারে থাকে ইফতেখার ইফতি, তারপর জাহাঙ্গীর কবির আরও এবং মায়ামিম। তো এই নাটকের এই নাটকটি মূলত ধনী আর গরিবের লড়াই হিসেবে এই নাটকটি তৈরি করা হয়েছে এবং এটি একটি সম্পূর্ণ পারিবারিক গল্প এবং সামাজিক গল্প। তো এই নাটকে আমরা মূল চরিত্রে দেখতে পাই ইফতেখার ইফতি, তারপর ইফতেখার ইফতির বিপরীত চরিত্রে ছিল জান্নাতুল মাওয়া, এবং আরও দেখতে পাই আমরা ফিরোজ খান, তারপর লিপু মামা, জাকির সেন্টুস, জাহাঙ্গীর কবির, মায়ামিম, তারপর আরও থাকে সুস্মিতা এবং আরও নতুন এই প্রথম পর্বে এই পর্যন্তই লোক ইয়া করা হয়েছে। তারপর আমরা আরও দেখতে পাই যেরকম ভিলেজ প্রজেক্টে চান পাগলা ছিল এবং যে যার নাম হচ্ছে সম্ভবত সুমন পাটোয়ারি। এবং এই নাটকে আমরা মরলের বড় মরলের মেয়ের চরিত্রে দেখতে পাই সুস্মিতা, জান্নাতুল মাওয়া, এবং তার ভাই চরিত্রে দেখতে পাই রাফিকে। তো এই নাটক মূলত তারা ছিল মরল পরিবারের সদস্য, আর গরিব যে পরিবারটি ছিল সেই পরিবারের সদস্য ছিল জাহাঙ্গীর কবির, ইফতেখার ইফতি, তারপর মায়ামিম, আরও অনেকে ছিল ভিন্ন ভিন্ন চরিত্রে। তো এই নাটকটি মূলত যা মনে হচ্ছে যে একটি পারিবারিক নাটক হতে চলেছে সম্পূর্ণ, এবং এই নাটকটিতে ধনী গরিবের যে লড়াইটা থাকবে সেই লড়াইয়ের সূচনাটাই হবে মূলত ইফতেখার ইফতি, মানে যার নাটকের চরিত্রের নাম থাকে সোহাগ, এবং সেই সোহাগ মরলের মেয়ে রিমিকে প্রেমের প্রস্তাব দেওয়ায় দেয়। এই এইখান থেকে মূলত এই নাটকের যে ধনী গরিবের লড়াই শুরু এইখান থেকে শুরু হয়। তো এই নাটকে আমরা এইখান থেকে এই পর্যন্ত দেখতে পাই, কিন্তু নাটকে আমরা দেখতে পাই যে ইয়া ইফতেখার ইফতি যখন মানে সোহাগ যখন রিমিকে প্রেমের প্রস্তাব দেয় তখন রিমি রাজি হয় না এবং সেটি তার পরিবার জেনে যায় এবং এলাকার সকল ছেলেদেরকে এক একত্রে করে তাদেরকে মারপিট করা হয়। তো নাটকটি মূলত মোটামুটি ভালোই ছিল নাটকটি, এবং প্রথম পর্বে তো আর ডিসিশন দেওয়া যায় না বা নেওয়া যায় না যে নাটকটি কেমন হবে। তবে প্রথম পর্ব সূচনা পর্ব হিসাবে নাটকটি অত্যন্ত ভালো এবং সুন্দর চমৎকার একটি নাটক ছিল।
তো আগামী পর্বে আমরা কী কী দেখতে পারবো সেটি হলো যে আগামী পর্বে আমরা দেখতে পারবো, যেখানে আমরা এই এক নম্বর পর্বে দেখতে পেয়েছিলাম যে সোহাগ রিমির রুমে গিয়ে সেখানে রিমির সাথে কথা বলে এবং সেই জায়গায় রিমির বড় বোন মানে সাবা সুস্মিতা সে দেখে ফেলে এবং তাকে আটক করে। তো এখানে এই পর্বটি শেষ করা হয়। তো আগামী পর্বে আমরা যা যা দেখবো সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে কথা বলবো। তো এই নাটকটি মূলত এই এই এইখানে এই প্রথম পর্বটি কেমন ছিল সেই বিষয়টি নিয়ে কথা বলা মোটামুটি কথা বলা শেষ। তো এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়েও আমরা আমি পরবর্তী এক ভিডিওতে কথা বলবো। তবে এই নাটকটি প্রথম পর্বটি অত্যন্ত চমৎকার এবং সুন্দর নাটক ছিল। যদিও এই নাটকটি ভিলেজ প্রজেক্টের মতো অতটা বড় করা হবে না, মোটামুটির মধ্যে ছোট করাই হবে এবং পরবর্তীতে ভিলেজ প্রজেক্টের মতো আর কোনো নাটক বড় করা হবে কি না সেটা এখন পর্যন্ত শিওর হয়নি। তবে দেখা যাক যে মূলত নাটকটা যে কেমন ইয়ে করা হয়েছে। তবে অবশ্যই নাটকটি ভালো ছিল এবং আমরা আশা করি ইগল টিম থেকে এর চেয়ে ভালো ভালো আরও ভালো কোনো আমরা প্রজেক্ট উপহার পাবো। তবে যাই হোক, এই নাটকটি ভালো ছিল। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।